মাছের গায়ে সিঁদুর লাগানো দেখে আশা করি বুঝে গেছো এটা একটা তত্ত্বের ব্লগ। একদম ঠিক। অ্যাকচুয়ালি আমরা কখনো কারোর বাড়িতে গিয়ে সাজাই না তত্ত্ব, কিন্তু কিছু কিছু মানুষকে না করা যায় না, সেরকমই এটা একটা ব্লগ। সকালবেলা আমরা তাড়াতাড়ি করে সেলুনে চলে আসি এবং কাকু কাকিমার কাছে চলে যাই। ওনারা আমাদের একদম কাছাকাছি থাকেন, আমাদের সেলুনের রানীকুঠির পাশেই। তো জিনিসপত্র আমরা আগে থেকে রেডি করে নিয়েছিলাম। ওনারা চেয়েছিলেন যে তোমরা যা ইচ্ছা করো, শুধুমাত্র মানে ক্লিন পরিষ্কার হবে। তো সেরকমভাবে আমরা যতটা সম্ভব করেছি, পুরো আমরা টিম গেছি। অ্যাকচুয়ালি আমরা না যাওয়ার কারণ কি বলুন তো, না যাওয়ার কারণ হচ্ছে আমাদের সেলুনে তো কাজ চলে, তো গেলে কি হয় এদিকেও সামলানো যায় না ওদিকে, এবং আরও কিছু জিনিস যদি তাদের ইচ্ছা থাকে যে করে দাও, তো সেক্ষেত্রে আমাদের <laughs> দেখেছো কাকিমা মানে হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের চা বা টুকিটাকি খাবার দিতে একদমই ভোলেননি। যাই হোক, মেয়েরা মন দিয়ে কাজ করছে, তাদের ইচ্ছা মতো যে সমস্ত জিনিস তারা সাজাতে বলেছেন, আমরা আমাদের মতো করে, একদম আমাদের মতো করে ক্লিনভাবে ব্যাপারটা কমপ্লিট করেছি। আমাদের এই যে আমাদের কাকু কাজ করছেন, তার ছেলের বিয়ের যে
শ্রীচরণেভ্যো নমঃ। কটা?
একটা খিলি।
সকালে কাজ থাকে তো সব কাজ উনি করছেন।
পানার্থ দথক সধামাত্রে নম।
মাছের সাজানো হচ্ছে।
ইদং পুনরাচমনীয়ং সধামাত্রে নম।
এরপর গায়ে হলুদে সাজাবো আমরা ছেলের গায়ে, মানে হলুদটা ছোঁয়ানোর পরে সাজানো শুরু হবে।
এব্যতে তাম্বুলং
চলে এসেছে।
এতে গন্ধ পুষ্পে বাস্তুপুরুষায় নম।
হলুদের যে ডালাটা যাবে সেটা সাজাচ্ছি আমরা, পাশে মিষ্টির ডালাও রয়েছে আর কি।
জল ছিটা। এতৌ ধূপদীপৌ বাস্তুপুরুষায় নম।
আর কিছুক্ষণের অপেক্ষা, সন্ধ্যেবেলায় বিবাহ সম্পন্ন হবে এবং নেক্সট ব্লগ অবশ্যই কনে সাজানোর দেখবে তোমরা।
আবার এতে গন্ধ।
প্লিজ অপেক্ষা করো এবং পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে বা তোমাদের মনে হয় যে তোমরা আমাদের অর্ডার দেবে তত্ত্ব সাজানো, তো দিতে পারো। Thank.